আসসালামু আলাইকুম, শেখ অ্যাগ্রো প্রজেক্টের আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমি এখন আমার শিং মাছের প্রজেক্টে খাবার নিয়ে গেছি খাবার দেওয়ার জন্য। তো শিং মাছে মূলত সকাল বিকাল দুই বেলা খাবার দিতে হয়, একটা একবারে ভোরবেলা দিতে হয় আর একটা সন্ধ্যার পর দিতে হয়। শিং মাছ রাতে চেয়ে বেশি খাবার খায়। তো শিং মাছ বিভিন্ন বয়সে বিভিন্ন প্রকার এবং বিভিন্ন পরিমাণে খাবার খায়। যেমন আমারগুলো এখন শেষ পর্যায়ে আছে, প্রতিদিন হচ্ছে আমার 2 বস্তা খাবার লাগে। তো প্রতি এক বস্তা খাবারের দাম প্রায় 3000 টাকা। অর্থাৎ আমার সকাল এবং বিকাল সন্ধ্যা মিলে আপনার 6000 টাকা প্রতিদিন এই পানিতে ফালতে হচ্ছে। শিং মাছটা হচ্ছে একটা ব্যয়বহুল প্রজেক্ট, ব্যয়বহুল চাষাবাদ, প্রচুর টাকা এখানে বিনিয়োগ করা লাগে। অলরেডি আমার এই পুকুরে প্রায় 4 লক্ষ টাকার উপরে চলে গেছে। দোয়া করবেন ইনশাল্লাহ, দেখি কতটুকু কি করা যায়। আর শিং মাছের সবথেকে বড় বিষয় হচ্ছে ভাইরাস। ভাইরাস ধরলে একবারে সব শেষ। তো আমি এখন আমার প্রজেক্টের প্রায় ইনশাল্লাহ শেষ পর্যায়ে আছি। মাছগুলা ছাড়া হয়েছে রোজার মাঝামাঝি সময়ে। এখন পর্যন্ত আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার দয়ায় আমার প্রজেক্টে এখনও পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই। শিং মাছটা এমন একটা চাষ যেটা করলে রাতের ঘুম হারাম হয়ে যায়, অর্থাৎ আপনি মানে ঘুমাতে পারবেন না টেনশনে, এতটা টেনশন থাকবে এখানে। কারণ লক্ষ লক্ষ টাকা পানির মধ্যে থাকলে টেনশন থাকবেই। আর আমি এখন যে খাবারটা দিতেছি এটা হচ্ছে টংওয়ে, কোম্পানির নাম হচ্ছে টংওয়ে, আর ফিডটা হচ্ছে 1 মিলি। সাধারণত শেষ পর্যায়ে মানুষ 2 মিলি খাবার দেয়, 2.5 মিলি খাবার দেয়। আমি একদম 0.5 খাওয়ানোর পরে যে 1 মিলি খাওয়ানো শুরু করছিলাম, শেষ পর্যায়ে এখনও 1 মিলি খাওয়াইতেছি। আর 1 মিলি খাওয়াইতে খাওয়াইতে আমি শেষ করবো নিয়ত আছে, কারণ 1 মিলিতে প্রচুর প্রচুর পরিমাণে প্রোটিন পার্সেন্ট আছে, 38% প্রোটিন। এটা আপনার দাম বেশি লাগলেও মাছটা বাড়বে অনেক দ্রুত, অনেক তাড়াতাড়ি। তো দোয়া করবেন আমি যেন এখান থেকে ভালো একটা টাকা মুনাফা মানে আদায় করতে পারি, বা আমি একটা ভালো টাকা যেন লাভ করতে পারি। আমার জন্য দোয়া রাখবেন সবাই, আমার শেখ এগ্রো প্রজেক্টের জন্য দোয়া রাখবেন। এটা হচ্ছে শেখ এগ্রো প্রজেক্টের অন্যতম ব্যয়বহুল একটা শাখা, শিং মাছের প্রজেক্ট।